গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচিকে ঘিরে হামলা সংঘর্ষে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জেলাটিতে কারফিউর সময়সীমাও বাড়ানো হয়েছে। সংঘর্ষ ও নিহতের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ ঘটনায় সরকারের দায়িত্বশীলতা নিয়ে যেমন প্রশ্ন তুলছে কোনো কোনো রাজনৈতিক দল, তেমনি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নেতাদেরও দায় দিচ্ছেন অনেকে। তাদের মতে মার্চ টু গোপালগঞ্জ নাম দেওয়ার মাধ্যমে এনসিপির নেতারাও পরোক্ষভাবে এই হামলা সহিংসতায় উস্কানি দিয়েছেন। বুধবার রাতেই জাতীয় স্থায়ী কমিটির সভায় গোপালগঞ্জের উদ্ভূত পরিস্থিতিকে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত করার নীল নকশা বলে মন্তব্য করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাজনৈতিক দলগুলোকে সতর্কতার সঙ্গে কর্মসূচি নির্ধারণের আহ্বানও জানিয়েছে তারা।
তৃতীয় ফেসিবাদী শক্তি ঠিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির মাথায় যে দুঃসাহস দেখিয়েছে, যে বাংলা বলতে পারছি না, যে অডাসিটি দেখিয়েছে, এটা অপ্রত্যাশিত ছিল, অনাকাঙ্ক্ষিত ছিল এবং আমরা আশা করি নাই যে গণ অভ্যুত্থানের যে অগ্রসেনানী, যে শক্তি, তাদেরকে এত শিগগির এই চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, সেটা গোপালগঞ্জে হোক অন্য জায়গায় হোক।
এর কারণ হিসেবে সরকারের নির্লিপ্ততাকেই দায়ী করেন সালাউদ্দিন আহমদ। তার মতে সরকারের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতায় এই পরিস্থিতির উদ্ভব হয়েছে। আর এসব ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের ফিরে আসার পথ তৈরি হচ্ছে বলে মনে করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। একই সাথে গোপালগঞ্জের ঘটনার দায় এনসিপি নেতাদের ওপরও বর্তায় বলে মন্তব্য করেন তিনি।
তারা অন্যগুলো যাচ্ছে গণসংযোগ সমাবেশ, এটাকে নাম দিয়েছে মার্চ টু গোপালগঞ্জ। এর মধ্যে একটা উস্কানি, পরোক্ষভাবে এক ধরনের উস্কানি এর মধ্যে কাজ করছে। এবং তারা মুজিববাদের কবর দিতে হবে এই কথাটা গোপালগঞ্জে যেয়ে বলতে হবে কেন?
একটি বিশেষ অঞ্চলের পরিস্থিতি, মানুষের রাজনৈতিক সামাজিক মনস্তত্ত্ব সহ অনেকগুলো বিষয় কাজ করে, যা বিবেচনায় রাখা উচিত ছিল বলেও মনে করেন সাইফুল হক। তবে খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে এমন শঙ্কা থাকার পরও সরকার আগে থেকেই কেন কার্যকর পদক্ষেপ নিল না, এ নিয়েও প্রশ্ন তুলছেন রাজনৈতিক দলের নেতাদের কেউ কেউ।
তারা যেখানে যাচ্ছে তারা তো এক ধরনের পরোক্ষ রাষ্ট্রীয় প্রোটোকলেই তারা সব জায়গায় তারা যাচ্ছে। লোকাল প্রশাসন টোটালি তাদেরকে এক ধরনের ছত্রছায়া দিয়ে পরোক্ষ প্রোটোকলের মধ্য দিয়ে তারা এই যে পুরো দেশ ঘুরছে, তাদের কাছে তো গোয়েন্দা তথ্য ছিল, সাধারণ ইনফরমেশন ছিল যে একটা উত্তেজনা আছে। তো সেখানে এটা তার মানে কেউ না কেউ ঘটনাটাকে ঘটতে দিয়েছে।
গোপালগঞ্জে হতাহতের ঘটনা এবং যে পরিস্থিতি তৈরি হলো তার দায় নিতে রাজি নয় এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে লিখেছেন, তারা কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে সমর্থন করেন না। বুধবার গোপালগঞ্জে তারা চারজনের নিহত হওয়ার কথা শুনেছেন উল্লেখ করে তিনি লেখেন, প্রশাসন ও গোয়েন্দা সংস্থা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিত তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। এই দায়ভার সরকার ও প্রশাসনকে নিতে হবে। অনেকেই মনে করছেন এনসিপি যেভাবে গোপালগঞ্জে তাদের কর্মসূচির ঘোষণা দিয়েছে তা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কে দিয়েছে। এর সঙ্গে সেখানকার মানুষের আবেগও কাজ করছে। তবে এই অভিযোগ মানতে রাজি নন এনসিপি নেতারা।
এই জিনিসটা তো তাহলে ভিকটিম ব্লেমিং হয়ে যাচ্ছে। আমরা ওইখানে গিয়ে ভিকটিম হলাম, সশস্ত্র সন্ত্রাসীরা আমাদের উপর আক্রমণ করলো, তাহলে কি আমরা গোপালগঞ্জকে সশস্ত্র সন্ত্রাসীদের একটা আশ্রয়স্থল হিসেবে রেখে দিব? মানে এটা কি বাংলাদেশের অংশ না? ওইখানে একটা পলিটিক্যাল দল হিসেবে বা নাগরিক হিসেবে আমাদেরকে সভা সমাবেশ করার অধিকার থাকবে না?
অন্য জেলার মতোই এনসিপি গোপালগঞ্জেও প্রশাসনের সাথে কথা বলে নিরাপত্তার বিষয়গুলো নিশ্চিত করে প্রশাসনের দেওয়া সকল নির্দেশনা যথাযথভাবে মেনে সেখানে গেছেন বলে মন্তব্য করেন এই এনসিপি নেতা। গোপালগঞ্জের ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর গাফিলতিকেই দায়ী করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এই ঘটনা জাতির জন্য অশনি সংকেত বলেও মন্তব্য করেন তিনি।
শুধু শেখ হাসিনা গেলেই যে ফ্যাসিবাদ চলে গেছে তা নয়, সেই চরিত্রের তার দল, তার সশস্ত্র সন্ত্রাসী নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এখন রয়ে গেছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার কোন দলের সরকার নয়। জনগণ তো আশা করে যে এদের কাছে জানমাল নিরাপদ থাকবে, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা থাকবে, দুষ্কৃতকারী অপরাধী দুর্বৃত্তদের উপরে কঠোর হস্তে দমন করবে, সেটা কিন্তু দেখা যায়নি।